যেটা নেবে 4,60,000, যেটা নেবে 4,60,000 ভাই।
মানে 4 লাখ 60-এ ভার্সন 4, 4 লাখ 60-এ ভার্সন 4, দুইটাই অল্প কিলো চলা।
4,60,000 ভার্সন 4, 4,60,000 ভার্সন 4। জি, অল্প গেল চলা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি, ইন্দোনেশিয়ান V3 22-এর।
ইন্দোনেশিয়ান V3 22-এর 4,60,000 টাকায় রেড ওয়াইন কালারের ভার্সন 4,
জি জি, চাকাটা দেখেন, এটাও 22-এর গাড়ি ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
এটাও 22-এর।
জিএস,
3,40,000-এ GSX-R, 3,40,000-এ version 3 Indonesian.
তাহলে কি ভালো হয় ভাই?
ভালো হয়, দিয়ে দিবে, দোয়া দিবে।
তাহলে ভিউয়ার্সরা কি দোয়া দিবে? জান দিছি ইনশাল্লাহ। অফিসিয়াল বাইকে যত কাগজপত্র থাকা দরকার সব আছে, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, 75,000 ভাই।
75,000, তাও স্মার্ট কার্ড 18 মডেল।
স্মার্ট কার্ড 18 হলো 80,000 টাকা ভাই, অনলি 80,000 টাকা ফিক্সড।
80,000,
ছোট গাড়িতে কোনো দামাদামি করবো না আজকে।
2,30,000-এ নাম্বার করা, 960
আচ্ছা জান দিছি ভাই ইনশাল্লাহ 2,30,000 টাকায় N160 fresh condition, একটা ঘষা মাজা কোনো স্কেচ নাই কোনো।
number করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি আপনাদের একটি পছন্দের জায়গা, এটা হচ্ছে Zara Motors। আর Zara Motors কিন্তু সব সময় রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সেল করে থাকে। যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজতেছেন তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে, আর যারা মোটামুটি মিড বাজেট লো বাজেটের বাইক খুঁজতেছেন তারাও আজকে দেখতে হবে। কারণ এই যে দেখতে পাচ্ছেন সারি সারি রাখা আছে, পাশাপাশি ভিতরে কিন্তু মোটামুটি ভালো কিছু কালেকশন আছে, সবগুলো দেখানোর চেষ্টা করব। Zara Motors থেকে আজকে আমার সাথে আছেন রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছেন। আপনি কেমন আছেন?
অবশ্যই আছে আলহামদুলিল্লাহ ভাই, ভিউয়ার্সদের জন্য তত কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো সব হাতে হাতে কালেকশন করেন আমি যতটুকু জানি।
জি জি, হাতে হাতে কালেকশন করছে দেখে তো এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, সব 20, 21, 22, 23-এর গাড়ি ভাই।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের বাইক সবই ঠিক আছে, দামটা আজকে একটু কমায় রাখবেন।
দাম রিজনেবল থাকবে ভাই, আর আমাকে দেখে তো দাম দিবে না ভাই, গাড়ির কন্ডিশন ভালো হলে দাম দিবে ভাই, তাই না?
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
এটা তো বুঝতে হবে ভিউয়ার্সদের। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 11। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট এই সাইড দিয়ে আসতে চায়, মিরপুর 11 kalshi road নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্মগেট মতিঝিল আসতে চায়, মিরপুর 11 বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সালাউদ্দিন ভাই, এত ভালোবাসা কাদের জন্য ভাই?
ভাই কাদের জন্য?
ভিউয়ার্সদের জন্য ভাই।
ভিউয়ারদের জন্য।
দেখেন এখানে কত কিছু আছে ভাই, ভার্সন 3 আছে, অফিসিয়াল বাইক আছে, ভার্সন 4 আছে, 24-এর জিক্সার আছে, 24-এর SF আছে, ভিতরে আরো মনে করেন যে GSX-R আছে, ইয়েলো কালার সব আছে ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সব আছে। আচ্ছা
আমরা যে কালো ভার্সন 4 থেকে চালু করি ইনশাল্লাহ।
ওকে,
এটা হলো ভাই 22-এর মডেল, 23-এ কিনা, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি, 9000 কিলো চলা ভাই,
অনলি 9000 চলা,
অনলি 9000 কিলো চলা। এটা দেখেন চাকাগুলি দেখেন ভিউয়ার্সদের, না দেখলে তো আসলে বুঝতে পারবে না যে কি কন্ডিশনের গাড়িটা আমরা কালেকশন করি Zara Motors।
চাকার দাগটা এখনো আছে।
জি, অনেক সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এটা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
ওকে, চাকা তো একদম তাকায় আছে ভাই।
মানে কোনো জিনিসই আসলে দূর থেকে দেখলে তো যত ভালো না বোঝা যায়, সামনাসামনি আসলে আরো বেশি ভালো বোঝা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা প্রাইসটা হলো ভাই 4,70,000 টাকা অনলি ভাই, অনলি 9000 কিলোর বিনিময়ে ভাই।
4,70,000। ভাই আজকে হবে ইতিহাসের সেরা ধামাকা, আপনি কমাই দেন ভাই।
4,60,000 টাকা ফিক্সড ভাই, 4,60,000, 23-এর গাড়ি তাও ভাই, Indonesian version 4 black colour.
হ্যাঁ, 4,60,000, Black colour, মানে কত দিলেন?
জি, 4,60,000 টাকা। মানে 10টা জনপ্রিয় গাড়ি থাকলে তার ভিতরে একটা আছে ভাই, ভার্সন 4 ইন্দোনেশিয়ান ভাই।
ভার্সন 4 ইন্দোনেশিয়ান। আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে
যেখানে আরেকটা ইউনিক কালেকশন দেখার চেষ্টা করে ভাই, অনেক সুন্দর কন্ডিশন গাড়ি ভাই।
ভাই। আচ্ছা,
এটা কম্বিনেশনটা দেখছেন,
মানে সিলভার,
মানে এটা কিন্তু ভাই এম গাড়ি বলতে পারে অনেকে, কিন্তু এম না কিন্তু ভাই, এটা এম এর মতো ভাই, এটা কাস্টমাইজ করা হয়েছে ভাই।
এটা এম না এম এর মতো, এটা কাস্টমাইজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লু আর সিলভার আর ব্ল্যাক এর কম্বিনেশন ভাই ইনশাল্লাহ।
ওকে,
এটা হলো ভাই চলা হলো 8200 কিলো অনলি ভাই।
8200 কিলো,
জি, এটা 8200 কিলো চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা কিন্তু ভাই 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ইনশাল্লাহ।
ওকে, এটা কত?
এটা প্রাইসটা হলো ভাই, এটা 4,70,000 টাকা ভাই।
কত ধামাকা দেন ভাই,
4,70,000, 3,60,000 দুটোটা, যেটা নেবে 3,60,000, যেটা নেবে 4,60,000, যেটা নেবে 4,60,000, যেটা নেবে 4,60,000 ভাই।
মানে 4 লাখ 60-এ ভার্সন 4, 4 লাখ 60-এ ভার্সন 4, দুইটাই অল্প কিলো চলা।
4,60,000-এ ভার্সন 4, 4,60,000-এ ভার্সন 4। জি, অল্প কিলো চলা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি। আমরা সেকেন্ড মালিকের হাতের গাড়ি খুব কম কিনা হয় ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
এখানে আসছিল ভাই ইন্দোনেশিয়ান V3 22-এর।
ইন্দোনেশিয়ান V3 22-এর।
জি,
আচ্ছা ওকে,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা চলা হলো আপনার 8000 প্লাস ভাই, 8000 কাছাকাছি।
8000 প্লাস।
জি, এ দেখেন আঙ্গুল ঢুকে যেতেছে ভিতরে ভিতরে, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
এই যে দেখেন, ওকে,
কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিন খোলা, এগুলি কোনো অপশন Zara Motors নাই ভাই, একদম নিট এন্ড ক্লিন এগুলি।
মানে নিট এন্ড ক্লিন আছে। আচ্ছা, ম্যাট ব্ল্যাক V3 Indonesian, কয় টাকা দিবেন ভাই?
জি, 22-এর গাড়ি তাও ফার্স্ট মালিক। এটা প্রাইসটা হলো ভাই 4,30,000 টাকা ভাই, 4,30,000 ভাই।
4 লক্ষ 30। কমাই দেন না ভাই,
এগুলো তো কমানোর মতন কিছু না, এগুলোর দাম ভিউয়ার্স জানা যায়, দাম বেশি চাবো ওরকম অপশন তো আমার কাছে নাই ভাই।
দেন দেন দেন।
আর 4,25,000 করে দিলাম ভাই।
4 লাখ 25-এ 22-এর V3 ইন্দোনেশিয়ান.
জি, 22-এর ভিতরে ইন্দোনেশিয়ান ভাই।
আচ্ছা ওকে,
এখানে আরেকটা আছে মনস্টার এডিশন ভাই।
এই যে মনস্টার এডিশন, গাড়ির কন্ডিশনটা দেখেন, মানে চাকা থেকে শুরু করে বাইক দেখলে প্রেমে না পড়তে চাইলেও পড়বেন।
জি, প্রেমে না পড়তে চাইলেও প্রেমে পড়তে হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
এখান থেকে এসে ভিউয়ার্সদের একটু পিছনে চাকাটা দেখেন, এটাও 22-এর গাড়ি ভাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
এটাও 22-এর। ওকে,
এ দেখেন চাকাগুলি ভাই, আঙুল ঢুকে গেছে।
<laughs>
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি, 9600 কিলো চলা।
9600 চলা,
মানে এটা তো আমি নিজে প্রেমে পড়ে গেছি ভাই, আমি নিজে 400 কিলো রাইড করে ফেলছি এটাতে, এত ভালো লাগছে আমার কাছে।
তাই নাকি? আচ্ছা,
ঠিক আছে, এটা 9600 কিলো অনলি চলা ভাই, প্রথম মালিকের হাতের গাড়ি। এটা প্রাইস হলো 4,30,000, 4,30,000, 4,25,000, আর দিয়ে দিলাম 4,20,000 টাকা, 20,000 টাকা Indonesian version 3 monster addition, 22 মডেল।
কত? 4 লাখ 20। না, Indonesian version 3 4,20,000 টাকা, মনস্টার 22-এর মডেল।
আর ব্ল্যাকটা হলো 4,25,000, যেটা নিতে মনে চায় ভিউয়ার্সদের।
আচ্ছা, মানে 20 আর 25 যেটা নিতে মনে চায়।
20 আর 25 দুটোটাই 22-এর গাড়ি ভাইয়া, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
এখানে আছে অফিসিয়াল বাইক ভাই,
অফিসিয়াল।
ইন্ডিয়ান ভার্সন 3 ভাই,
ওকে,
অফিসিয়াল বাইক। এটা চলা হলো আপনার, এটা চলা 9100 কিলো ভাই, Super fresh condition.
9100 kilo। আচ্ছা,
একটা অফিসিয়াল বাইকে যত কাগজপত্র থাকা দরকার সব আছে, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
সবই আছে।
জি সবই আছে।
আচ্ছা,
মানে ভদ্রলোকের গাড়ি বিক্রি করতো না, এটা বিক্রি করে রয়্যাল কিনছে তো এই জন্য বিক্রি করছে এটা আর কি।
তাই?
জি, মানুষের তো শখের শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো ভাই 3,80,000 টাকা অনলি, 3,80,000 অনলি অফিসিয়াল বাইক ভাই, 22-এর।
3,80,000 লাস্ট এটাই
3,70,000 টাকা ভাই, 3,70,000-এ থাকবে ইনশাল্লাহ।
3,60,000 করে দেন,
অফিসিয়াল গাড়ি তো অনেক সুন্দর কন্ডিশনের ইঞ্জিন ইনশাল্লাহ।
3,70,000।
3,70,000 প্রথম মালিকের হাতের গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জিক্সার দেখতে পাচ্ছি আমরা।
জিক্সার মনোটন ভাই, 23 মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা কিন্তু র্যাঙ্ক কোনো লোগোযুক্ত গাড়ি ভাই, এটাতে মনে করেন যে কোনো কাহিনী করার কোনো অপশন নাই।
র্যাঙ্কনের লোগোযুক্ত। আচ্ছা,
এটা গাড়ি বের হয়েছে 23-এর পরে ভাই।
তাই
জি, এটা হলো 6700 কিলো চলা ভাই।
6700।
জি, এটা ভিউয়ার্সদের একটু চাকাটা দেখেন, গাড়িটা আসতে মাত্র ওয়াশ করা হয় না এটা।
এই যে এখনো ওয়াশ করা হয়নি।
জি দেখেন, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুবিধা পাচ্ছে ভাই।
তাই কত?
জি, মানে নতুন শোরুম থেকে গাড়ি কিনলে যে কন্ডিশনে উনি থাকতো ওই কন্ডিশনে ওরকম ভাবে ওনারশিপ থাকবে ওনার।
আচ্ছা, কত দিবেন এটা?
এটা ভাই 1,80,000 টাকা ভাই, 1,75,000 ভাই, 1,75,000।
না কমাই দেন, 75।
তাও 24-এ কেনা গাড়ি ভাই, 23-এর মডেল। যে ভদ্রলোক নিবে আমরা তার নামে 2 বছর নাম্বার, সে 2 বছর করতে চায়, 10 বছর করতে চায়, আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হাং দেখতে পাচ্ছি পাশে।
এখানে আছে 18 মডেল হাং ভাই, এটাও কিন্তু স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
ওকে, এটাও স্মার্ট কার্ডের গাড়ি।
জি, হাং কিন্তু সচরাচর এত স্মার্ট কার্ডের গাড়ি পাওয়া যায় না ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি খুব কমই থাকে ভাই।
আচ্ছা,
18 মডেল হিসেবে ফার্স্ট মালিকের গাড়ি এটা ভাই।
ওকে,
এটা অনেক সুন্দর কন্ডিশন ভাই।
সুন্দর কন্ডিশন।
জি, এটা সাউন্ডটা দেখছেন কত স্মুথ সাউন্ড, গাড়ি কিন্তু স্টার্টে, গাড়ি স্টার্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চলছে 35,000 কিলো ভাই।
35,000 কিলো।
জি, 35,000 কিলো চলছে। এটা প্রাইসটা, এটা একটা ধামাকা দিয়ে দেয় ভাই, এটা অনলি 80,000 টাকা ভাই।
দেন ধামাকা দেন। 80,000-এ?
স্মার্ট কার্ডের গাড়ি 80,000, 75,000।
হ্যাঁ,
আপনার হাসি দেন না ভাই, 75,000 যান, 75,000 ভাই।
75,000, তাও smart card 18 model।
Smart card 18 model. Salauddin ভাই কোনটা দরকার ভাই, ভার্সন 3 না ভার্সন 4?
দুইটাই দরকার ভাই।
দুইটা দেখেন তো কি কালার ভাই, আপনি বলেন কি কালার ভাই?
এটা কি কালার আমি বলতে পারতেছি না।
না ব্লু বলতে পারবেন না বেগুনি ভাই,
এটা ব্লু বেগুনির কম্বিনেশন।
কম্বিনেশন ভাই। এটা কিন্তু শেড চেঞ্জিং কালার এটা ভাই।
আচ্ছা,
এটা হলো R15 version 3 Indonesian ভাই এটাও।
ইন্দোনেশিয়ান,
জি, এটা হলো ভাই 21-এর গাড়ি ভাই।
21-এর গাড়ি।
জি, 21-এর গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি এটাও ভাই।
আচ্ছা,
এটা চলাটা হলো আপনার 10,600 কিলো ভাই।
10,600 কিলো।
জি, এটা কিন্তু টুকিটাকি কিন্তু ভালো মোড করা আছে ভাই। দেখেন আপনি একটু সামনাসামনি এসে দেখালে ভিউয়ার্সদের বুঝতে পারবে ভাই।
এই দেখেন,
আর টায়ারটা দেখেন কি টায়ার লাগানো ভাই,
এটা কত দিচ্ছেন ভাই দাম?
এটা কিন্তু মিলিটারি বিট।
আচ্ছা,
এটা প্রাইসটা হলো ভাই 4,10,000 টাকা ভাই, 4,10,000।
4,10,000। না কমাই দেন ভাই, দেন কমাই দেন, দেন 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 ভাই দেন।
কমাই দিলাম ভাই, এত সুন্দর কালার কম্বিনেশন ভাই, তারপরে যদি কম চান কেমনে হলো ভাই? আচ্ছা 10,000 টাকা কমা দিলাম, 4 লাখ টাকা ভাই।
90, 3,90,000 পারবেন
না ভাই, 21-এর গাড়ি 3,90,000 কেমনে পারুম ভাই?
আপনি? পারবেন?
আচ্ছা আরো 5,000 টাকা কমা দিলাম, জি 3,95,000 টাকা ভাই।
95। আচ্ছা, 3,95-তে পেয়ে যাবেন হচ্ছে ভার্সন 3 ইন্দোনেশিয়ান
জি, এখানে আছে হলো আপনার ইন্দোনেশিয়ান ভার্সন 4 ভাই।
ভার্সন 4,
জি, এটা কিন্তু রেড ওয়াইন কালার ভাই।
রেড ওয়াইন কালার.
জি,
আচ্ছা
আর এই কালার কিন্তু আপনি চাইলে কিন্তু করতে পারবেন না ভাই, এটা মনে করেন দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এটা করা অসম্ভব ভাই।
আচ্ছা, অসম্ভব।
জি, এত সুন্দর কালার কম্বিনেশন এটা। এটা কিন্তু ভাই, এটা কিন্তু 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন ভাই।
ওকে, এটা কত দিচ্ছেন? 22-এর মডেল, 23 রেজিস্ট্রেশন।
জি, এটা চলা হলো 9,700 কিলো অনলি।
আচ্ছা, 9,700 কিলো।
জি, আপনি একটু সামনের এই ফেসটা একটু দেখান, ভিউয়ার্সরা বুঝতে পারবে যে কি কি লাগানো আছে এটাতে
ওকে,
আর কি লাগানো নাই। মানে এক্সট্রা নতুন করে কোনো কিছু কিনা লাগানো লাগবে না ভাই। দেখছেন সাউন্ডটা, দেখছেন গর্জন কিরকম ভাই?
কিতনা পয়সা হ্যাঁ?
হ্যাঁ, কিতনা পয়সা হে।
হ্যাঁ, কিতনা পয়সা?
এটা ভাই 4,80,000 টাকা ভাই, 4,80,000 ভাই।
4,80,000। এই তো রেড ওয়ান দিকে চাইলেন ভাই 4,80,000,
এটা কালার কম্বিনেশনের জন্যই তো দাম একটু বেশি হবে ভাই।
তাতে কি হয়েছে? আপনি কমায় দেন,
আর 4,70,000 টাকা ভাই, 60 করলে তো হয় না ভাই।
60 করে দেন, হোক 60।
আচ্ছা জান দিছি 60,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন 4 ভাই।
মানে 4,60,000 ইন্দোনেশিয়ান ভার্সন 4, তাও red one colour.
জি, Red wine কালারটা কম্বিনেশন করা ভাই।
মানে 4,60,000 টাকায় রেড ওয়ান কালারের ভার্সন 4।
জি
আচ্ছা
সালাউদ্দিন ভাই
ভাই,
নেবেন না জিএসএক্স নেবেন ভাই? হলুদ সুন্দরী ভাই, হলুদ সুন্দরী।
দুইটাই নিব, হলুদ সুন্দরী। আচ্ছা,
এটা হলো ভাই 22 কিনা 22 রেজিস্ট্রেশন ভাই।
22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন।
এগুলো চাকা কন্ডিশন গুলো দেখেন ভিউয়ারদের, পিছনে চাকাটা দেখালে ভিউয়ার্সরা বুঝতে পারবে যে কত ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে।
ওকে,
এটা হলো চলা হলো 9,000 কিলো অনলি ভাই।
9,000 কিলো।
জি, 9,000 কিলো অনলি চলা ভাই।
আচ্ছা,
এটা হলো 3,50,000 টাকা ভাই, 3,50,000, 3,45,000 জান দিছি ভাই।
3,50,000, 3,40,000 দিয়ে দেন, 40, 3,40,000 GSXR,
3,40,000 টাকা ইয়েলো ব্ল্যাক জিএসএক্স ভাই, Yellow black GSX।
yellow black GSXR। আচ্ছা, এখানে ইয়েলো কালার আরেকটা দেখতে পাচ্ছি, ভার্সন 3 ইন্দোনেশিয়ান V3।
ইয়েলো কালার, এটা হলো ইন্দোনেশিয়ান V3 ভাই। জি, ইন্দোনেশিয়ান V3, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
আচ্ছা,
এটার প্রাইসটা হলো ভাই 3,50,000ই ভাই, ইন্দোনেশিয়ান ভিতরে 3,50,000।
3,50,000। একটা কাজ করলে কেমন হয়?
বাম্বেল বি কেমন হয় বলেন?
3,40,000-এ, 3,40,000-এ GSXR, 3,40,000-এ version 3 Indonesian,
জিএস তাহলে কি ভালো হয় ভাই?
ভালো হয়?
তাহলে ভিউয়ার্সরা কি দোয়া দিবে?
দিয়ে দিবে, দোয়া দিবে।
জান দিছি ইনশাল্লাহ।
3,40,000, 3,40,000,
3,40,000-এ GSX আর 3,40,000-এ V3 Indonesian, কোনটা নেবেন?
কোনটা নেবেন? R15 নেবেন নাকি না GSXR নেবেন?
যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা ফেজার দেখতে পাচ্ছি।
এখানে আছে হলো ফেজার 24-এ কিনা, 23 মডেল 24-এ কিনা, এটা কিন্তু মার্কেটে স্টক শর্ট ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র চলা হলো 2688 কিলো ভাই।
মানে যারা নতুন কিনতে চান আপনাদের জন্য হচ্ছে এই ফেজারটা।
জি, 2688 কিলো চলা অনলি।
ওকে,
এটার প্রাইসটা হলো ভাই, এটা একটা প্যাকেজ ধামাকা দেওয়া দেয় ভাই। এটা ওয়ান টেস্ট অবস্থা যেহেতু আছে, ভিউয়ার্সদের নামে 2 বছর নাম্বার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
প্যাকেজ ধামাকা।
মানে 25 সাল থেকে 27 সাল পর্যন্ত কাগজ থাকবে ভিউয়ার্সদের নামে।
আচ্ছা,
এটা 2,85,000 টাকা ফিক্সড, 2,85,000 ফিক্সড।
2,85,000, 2,85,000-তে
যেহেতু প্যাকেজ দিছি, এটা আপনার
মানে আপনি শুধু নিবেন আর চালাবেন, নাম্বারটাও আপনার টাকা লাগবে না, কারণ সবকিছু বাইরে করে দিবে,
টাকা লাগবে না। জি, এটা মালিকানা বদলির কোনো সিস্টেম নেই, কোনো কিচ্ছু নেই, ডাইরেক্ট ওনার নামে নাম্বার হবে ইনশাল্লাহ।
ডাইরেক্ট আপনার নামে নাম্বার হয়ে যাবে।
এটা মার্কেটে কত টাকা কম হচ্ছে ভাই?
কত টাকা? 60,000,
60,000 টাকা কাছাকাছি ভাই। 3,35,000 টাকা নতুন প্রাইস, আর কাগজ 20,000, 55,000, 55 আর অধিক দেওয়া হলো 15,
মানে তাও 50,000, 55,000 টাকা কমে ফেজার, তাহলে হচ্ছে 60 70,
70,000 টাকা কমে হচ্ছে ভাই, মাত্র 2600 কিলো, তো তাও কাগজ পেয়ে যাচ্ছে সাথে।
মানে 70,000 টাকা কমে 2600 চলার কারণে।
জি, অনলি 2,85,000 টাকা কাগজ সহ 2 বছরের প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা গ্ল্যামার চলে আসি।
গ্ল্যামার ভাই 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, এটাও স্মার্ট কার্ডের গাড়ি।
এটাও স্মার্ট কার্ড।
জি, এটা সাউন্ড একটু ভিউয়ার্সদের শোনা দিই ভাই, এতই স্মুথ সাউন্ড, এত কম মডেলের গাড়িতে থাকে, আমি মানে সামনাসামনি যায় না দেখলে আসলে বুঝতে পারতাম না ভাই, বুঝছেন?
আচ্ছা
এটা প্রথম মালিকের এক হাতে মালিক চলছে, পুরো গাড়ি পলি করা ছিল, অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে,
এটা চলা হলো 15,200 কিলো অনলি, 15,200 কিলো।
15,200 কিলো। আচ্ছা কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা হলো 80,000 টাকা ভাই অনলি, 80,000 টাকা ফিক্সড।
80,000।
ছোট গাড়িতে কোনো দামাদামি করবো না আজকে।
80,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাবেন,
80,000 টাকা গ্ল্যামার পেয়ে যাবেন, তাও আবার সুপার ফ্রেশ কন্ডিশনে।
super fresh condition.
এখানে আছে হলো ভাই
4B,
double ডিক্সের 4B ভাই, শুধু 4B না, Double ডিক্সের 4B, first মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, মালিকের হাত থেকে সরাসরি কিনা, ডাইরেক্ট মালিকের হাত থেকে কিনা, আনটাচ ইঞ্জিন ভাই, এত সুন্দর করে চলাইছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়িটা আছে ভাই, মানে টোকায় টোকায় স্টার্ট হবে ইনশাল্লাহ।
double ডিক্সের 4B। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট মালিকের হাত থেকে না। আচ্ছা, টোকায় টোকায় স্টার্ট হয়ে যাবে।
জি,
আচ্ছা, এটা কত ধামাকা দেবেন ভাইয়া বলেন তো?
এটা ভাই এটা প্রাইস থাকবে হলো 1,45,000 ভাই, 1,45,000, ডাবল ডিস্কের 4B, first মালিক, smart card, untouch engine, guarantee 100% guarantee, engine untouch.
1,45,000 fixed. দামটা কি ফিক্সড?
40,000 টাকা ফিক্সড ভাই, 35 করা যায় না ভাই।
35 করা যায় না? পারেন আপনি দেখেন।
আচ্ছা আসলে সমান করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আসেন, আসলে সম্মান করা হবে। এটা কিন্তু নাম্বার করা
এটা চলছিল 15,000 প্লাস ভাই।
15,000 প্লাস।
জি 15,000 প্লাস চলছে।
আচ্ছা আমরা N160 দেখতে পাচ্ছি।
এখানে আছে N160 ভাই, N160, এটা 23 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
এটা পিক আপ দিলে আমার বুক ধপ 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 করবে ভাই, আমার নিজেরই ডর লেগে যায় ভাই। মানে N160-র এক্সজস্ট গুলো এত মিষ্টি সাউন্ড, কোনো এক্সজস্ট দরকার নেই এটাতে ভাই।
হ্যাঁ তাই
জি এটা চলা হলো 9600 কিলো অনলি ভাই, 9600 কিলো চলা ভাই, 23 মডেল, 23 রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
9600 কিলো। কত দিচ্ছেন এটা?
এটা ভাই 2,40,000 টাকা।
2,30,000 টাকা N160 number করা।
এটা 25 সাল পর্যন্ত কাগজ আপডেট কিন্তু ভাই, 30 সিরিয়াল গাড়ি ভাই।
দেখেন তো পারেন কিনা ভাই?
35 করে দিলাম ভাই।
2,30,000 নাম্বার করা N160
আচ্ছা জান দিছি ভাই ইনশাল্লাহ 2,30,000 টাকায় N160, fresh condition, একটা ঘষা মাজা কোনো স্কেচ নাই কোনো।
number করা। আচ্ছা ঠিক আছে।
এখানে আসলে টিভিএস স্ট্রাইকার ভাই।
স্ট্রাইকার
জি টিভিএস স্ট্রাইকার, এটা 22 গাড়ি ভাই, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি।
22-এর গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি এটা 9200 কিলো চলা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট ইনশাল্লাহ, Untouch engine, Untouch engine, পুরো গাড়ি পলি করা ছিল, আমরা আইনা পলি উঠাইছি ভাই, পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, untouch engine. কত দিচ্ছেন এটা?
এটা ভাই 1,10,000 টাকা ভাই।
1,05,000 করে দেন।
1,05,000 করে তো হয় না ভাই, বললাম না ছোট গাড়িতে দামাদামি করবো না।
দেন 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 1,05,000।
আচ্ছা জান দিছি 1,05,000 টাকা স্ট্রাইকার। আর এখানে আছে গ্লামার নিউ গ্রাফিক্সের 22-এর মডেল, এটা 22-এর গাড়ি, এটা চলা 12,000 কিলো ভাই, 12,000 কিলো চলা।
22-এর মডেল, 12,000।
এটা হলো, এটাই কিসের কথা হলো, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই।
এটা কত? 1,05,000 দিবেন নাকি?
দাম দুটোটা দিয়ে দিলাম, স্ট্রাইকার 1,05,000, গ্লামার 22-এর 1,05,000, যার যেটা লাগে।
যার যেটা লাগে। আচ্ছা
আরো গাড়ি আছে, জিক্সার আছে, এফজেড ভার্সন 2 আছে, এসএফ আছে, এগুলো আসলে পার্কিং এ জায়গা স্বল্পতার কারণে এই জন্য এখানে আনা হয় নাই, ওগুলো আসলে পাবে।
আচ্ছা
কার কোন গাড়ি দরকার এগুলো ফোনে জানালে আমরা ইনশাল্লাহ কালেকশন করে দিতে পারবো, ফ্রেশ কন্ডিশনে, কোনো প্রবলেম নেই।
জিতবে তো সবাই, জিতবে তো সবাই।
জি ভাই, Zara Motors তো ভিউয়ার্সদের জিতানোর জন্যই আছে ভাই, এরকম কোনো কমপ্লেন নাই Zara Motors নামে যে কাস্টমার কিনা ঠকে গেছে গাড়ি।
আচ্ছা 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 ভাই কুরিয়ারে কি কোনো সুবিধা নাই?
কুরিয়ার সুবিধা আছে ভাই, 10,000 টাকা ডাউন পেমেন্টে আমরা 64 জেলার যে কোনো গ্রামে ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এমনিতে নাম ট্রান্সফার আর নাম্বার কদিনে?
নাম ট্রান্সফার ভাই 7 কর্মদিবসের ভিতরে ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে দেওয়ার চেষ্টা করি। আর অন টেস্ট যে গাড়িগুলি আছে এগুলি 20 দিনের ভিতরে আমরা নাম্বার হাতে পৌঁছে দেবো, কিন্তু 20 দিন সময় লাগে না যদিও, কিন্তু আমরা সময় নিয়ে এই জন্য কাস্টমার যেন হয়রানি না হয় ইনশাল্লাহ। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
Zara Motors আইসা ভিজিট করবেন। চার দাওয়াত রইল সবাইকে। আসসালামু আলাইকুম।